আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই হচ্ছে আমাদের পদ্মপুকুর, দেবেন্দ্র কলেজের পেছনে। তো এখানে একটা নৌকাও রাখা হয়েছে। আর এখন একদম গোধূলি বেলা, দেখতে পাচ্ছেন সূর্য অস্ত গেছে। তো খুব সুন্দর একটা মুহূর্ত। আর এটা হচ্ছে দেবেন্দ্র কলেজের ইংলিশ বিভাগ আর বাংলা বিভাগ। তো বিকেলে অনেকেই হাঁটাহাঁটি করার জন্য এই জায়গাটায় চলে আসে। আর প্রচণ্ড বাতাস আর সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এটা আমার বাসার একদম পাশে হওয়াতে তো মন চাইলে ইচ্ছা করলেই আসতে পারি, তবে ইচ্ছাটা খুবই কম করে, কারণ সময় পাওয়া হয় না। তো এরকম সুন্দর একটা মুহূর্তে মানিকগঞ্জে যারা আছেন তারা সন্ধ্যাবেলায় আসলে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারবেন। তো চলে আসুন যারা মানিকগঞ্জের আশেপাশে আছেন সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের এই পদ্ম পুকুরের পুকুরের সামনে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক সাবস্ক্রাইব করে দিন।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।